হুম।
রাও। হ্যাঁ, বেড়া সবাই স্যার, একটু পিছনে, একটু পিছনে, এই স্যার আরেকটু পিছনে আনছে জাকির ভাই। স্যার তিনজন তিন জায়গা দাঁড়াস না, এক সাইডে দাঁড়া। মুরব্বী, আপনার নাম বলবেন, পিতার নাম, গ্রাম বলবেন আগে, হ্যাঁ, যে আমি মোহাম্মদ অমুক, আমার পিতা অমুক, গ্রাম এই।
জি স্যার, জি।
এরপরে আপনার সমস্যাটা বলবেন। হ্যাঁ,
সমস্যাটা কি আপনার?
আমার স্যার আপাতত আমার মনে হয় বাড়ি ফাঁসি দিয়ে, আমার নাম আবুল কাশেম ভুইয়া, পিতার নাম আব্দুল বারেক ভুইয়া, গ্রাম বামুটিয়া।
আপনার নাম বলেন।
বুঝলেন স্যার, আমার মনে হয় যে আমার বাড়ির পাশে দিয়ে রাস্তা গেছে, মধ্যে পথ আছে, খাল আছে, তারা মানে না। আমার বাড়ির উপরে যে গাছ কাটছে, আমার মারধর করছে, বুঝলেন, সন্ত্রাস দিয়া আমার তারা আপাতত আমরা বাহিরের গ্রামের লোক দিয়ে আমার মারধর করছে।
এটা কবের ঘটনা?
এই গত বছর ঘটনা, এবছর আবার আমি না মাপিয়া তা করে দিছি, তারা এটা মানতেছে না। আমার এই লকডাউন কইরা আজ 12 দিন আমার এই রাখছে, গরু ছাগল সব উপাস, আমি উপাস, আমি খানা দানা খাই না, বুঝলেন স্যার।
মানে আপনারে কি বেড়া দিছে কোন দিক দিয়া?
দুনো সাইড দিয়ে বেড়া দিয়েছে স্যার,
আপনার বাড়ি থেকে বের হওয়ার আর কোনো রাস্তা আছে কিনা?
রাস্তা নাই স্যার, নাই,
তাহলে আপনি এখন কি করতেছেন, কিভাবে বের হচ্ছেন?
বের হই না স্যার, কই যেতাম আমি এখন, আমার বের হওয়ার কোনো রাস্তা তো নাই স্যার।
তাহলে আপনার নিজের বাড়িতেই আপনাকে বন্দি করে রাখা হয়েছে, এরকম নি ব্যাপারটা?
হ্যাঁ জি স্যার, জি জি জি।
কারা কারা করছে এই বেড়া দিছে, কে কে?
এই শফিক মেম্বার, তারপরে গিয়ে আপনার ওই নুর ইসলাম, এই তারপরে গিয়ে আবু তাহের, এই রহিম, কাইয়ুম, তারপরে গিয়ে আপনার বাসির, রবুল্লাহ, বুঝলি, এইভাবে এই লোকেরা, বহু লোকের কথা কত কইতাম
আপনি কারো কাছে বিচার চাইছেন?
চাইছি স্যার। আমি হয়তো অনেক লোকের কাছে বলছি, এরা তো আপাতত কোনো আমার ইয়ে দিতেছে না।
পুলিশকে জানাইছেন?
হ্যাঁ পুলিশকে, হ্যাঁ আমি উপজেলায় আপাতত আমি ইয়া গেছিলাম, উপজেলা ম্যাডামের কাছে কল দিয়েছিলাম, ম্যাডামে বলছে যে ঠিক আছে তুমি একটু ইয়ে করো, থানা ইয়ে করো। থানার লোক স্যার ওসি সাহেবের লোক আলাপ করলাম, ওসি সাহেব বলছে হ্যাঁ তো মামলা করতে হইব। হ্যাঁ করলাম মামলা। মামলা কেন করলাম? আজকে আমার এই কারণে আমার বেড়া দিয়ে আটকে রাখছে যে মামলা কেন করলো।
এই বেড়াটা কবে দিছে?
বেড়া দিচ্ছে প্রায় প্রায় 12 দিন।
মাঝখানে একদিন কি এই বেড়া খুলছিল কেউ আইসা?
হ্যাঁ খুলছিল, শাহজাহান সাহেব আগে খুলছিল, শাহজাহান সাহেব আগে খুললা, এরপর দেওয়ার পরে পরে কালকে আবার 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 বেড়া তার বেড়া জ্বালাইছে বুঝলেন স্যার।
এখন কি চাচ্ছেন আপনি?
এখন আমি চাচ্ছি স্যার আমার তো আবার বাহিরেও লাগবো, তারপর আমি মনে হয় এখন রাস্তা আমার নিয়ে যাবো, আমার জায়গা দিয়ে নিয়ে যাক না, যেভাবে আপনার সুন্দর হয় এভাবে নিয়ে যাক, আমার কোনো আপত্তি নাই, কিন্তু তারা তো আমার ইয়ে দিতেছে না।
আপনি কি বললেন আপনার গাছ কাটছে, এটা একটু খুলে বলেন।
হ্যাঁ গাছ কাটছে, আমার 11টা গাছ কাটছে, 11টা।
কবে এটা?
এই গত বছর গাছে 7টা, এই বছর গাছে ইয়ে 4টা, এই রাস্তার জন্য
এই শুধু এই রাস্তার জন্য? তো রাস্তার জায়গা তো সাইডে আছে, ওই জায়গা ভরাট করলে কি সমস্যা?
সাইডে ফেরে রয়েছে, এটা মানে না, না এটা তার মানতেছে না। আমার ছেলে বড় ছেলে বলছে যে আমার বাবার লোক মাথামাতি না কইরা আমি যদি ডাকা থাই আমি 8,000 টাকা তোর দিয়ে দেন, তুই শাড়ি দিয়া নিয়ে যা, আবার মাথামাতি করিস না, যদি হাতে গাছ কাটা লাগে কেটে দিব, বুঝলেন। এও মানছে না, বুঝলেন। সে সন্ত্রাস লিয়া আমার এই কাজ করছে।
আপনারা কতজন আছেন আপনাদের বাড়িতে?
আপনার পরিবারের সদস্য সংখ্যা কত?
আমরা বুদ্ধ দুই ভাই, আমরা কেউই নাই
মোট সংখ্যা কতজন এখন এই ঘরের বন্দি কতজন এই বাড়িতে?
বন্দি আছেন কতজন?
বন্দি, বড় আপাতত প্রায় আমরা 10 বা 12 জনের মতন। আজকালকে আমার ছেলে ফেলে ঈদ করতে আসতো না, আইতো না, ফার্স্ট না।
ও একটা লাইক করে দিই রণবিদা।